এক কথায় বলবো যে রাজ্য সরকার সম্পূর্ণভাবে রাজ্যের সাধারণ নাগরিকদের সুরক্ষা দিতে ব্যর্থ। পার্শ্ববর্তী রাষ্ট্র, সেখানে একটা বিপরীত পরিস্থিতি চলছে এবং আনসারুল বাংলা থেকে শুরু করে বিভিন্ন ধরনের উগ্রপন্থী জঙ্গি গোষ্ঠী যেগুলো আছে, নিষিদ্ধ সংগঠন যেগুলো আছে, তাদের বিভিন্ন ধরনের পেনিট্রেশন কিন্তু এই বাংলায় ঘটছে। বর্তমানে যারা আমরা দেখতে পাচ্ছি যারা দুষ্কৃতী, যারা বাংলাদেশ থেকে বর্ডার ক্রস করে ভারতবর্ষে আসছে, তাদের প্রথম সেফ হাউস কিন্তু বাংলায়, পশ্চিম বাংলা হয়ে দাঁড়িয়েছে। প্রথম কথা, একের পর এক আমরা দেখছি যে বাংলাদেশি জঙ্গি, বিভিন্ন ধরনের যারা বাংলাদেশি উগ্রপন্থী সংগঠনের সঙ্গে যুক্ত, সেই তাদেরকে কিন্তু এই পশ্চিম বাংলায় খুঁজে পাওয়া যাচ্ছে। বহু সংখ্যক রোহিঙ্গা আমরা দেখতে পাচ্ছি একেবারে নিত্য নৈমিত্তিকভাবে। গত পরশুদিনও কোচবিহার থেকে একজন রোহিঙ্গাকে পাওয়া গিয়েছে। তো স্বাভাবিকভাবেই বলা যায় যে সারা বাংলা জুড়ে একটা কিন্তু আমরা আমরা বলতে পারি যে সিকিউরিটি থ্রেট রয়েছে।